ছেলেটা প্রায় তার বউয়ের মোবাইল পায় যখনই বলে তোমার মোবাইল ব্যস্ত পেলাম কেন বউ বলে যে খালা খালার সাথে কথা মার সাথে কথা বলতেছি বোনের সাথে কথা বলতেছি সে প্রায় বিরক্ত হয় ছেলেটা তার বউকে বলে তুমি ফেসবুক কেন চালাও আমার পছন্দ না তার বউ বলে যে চালাবো না এরপর বলে যে শুধু এই তো মাঝে মধ্যে একটু স্ক্রলিং করবো আমি কারোর মেসেজ টেসে দেই না ছেলেটা প্রায় দেখে যে বউ বউ ফেসবুক চালায় সে বিরক্ত হয় বোর গায়ে হাত তোলে না বাপের বাড়ি পাঠায় না তালাক দেয় না হঠাৎ যদি এই ছেলেটা ঘরে এসে দেখলো তার বউয়ের বিছানায় অন্য পুরুষের সাথে বসে হয়ে আছে এখন কি করবে কেন রাগে মেরে ফেলবে কেন কি ইসলাম বোঝে না অত মুসলমান ছেলের কথা বলতেছি আমি তুমি কোন ছেলে তুমি কোন ধর্মের ছেলে ইসলামে কোনো মহিলা পুরুষ ধরা পড়ে গেলে মেরে ফেলার তোমার বিধান আছে সরকার মারবে কে মারবে কে মারবে বিবাহিত মহিলাকে পাথর মেরে মেরে রজম করবে কে জেনাকারে কে রজম করবে কে রজম করবে তুমি তো গায়ে হাত দিতে পারবো তুমি ধর্ম বুঝো না তো জটটুক আছে ওটুক নিয়ে মস করা করো গজল গায়ে জট্টুক টুকটাক দেখা যায় ওটুক নিয়ে মস্করা করা করো গজল গায়ে গান গায়া সিনেমা নাটক কৌতুক করে ধর্ম শিখাও এখন সিনেমা করে দেখি তো টেলিভিশনে আছে একটা ইসলামের শিক্ষা করোনা দিয়ে আর হচ্ছে না এবার নাটক করে শিখাইতে হবে এরপর যে চলে গেছো তুমি কেন আমার বাপ মেরে ফেলবা কেন ওর বউ আরেকজনের সাথে শুয়ে আছে তুমি মেরে ফেলবে কেন তোমার বউ তোমার মেরে তোমার মেরে ফেলা বৈধতা আছে ওই মহিলাকে বলো যে মেরে ফেলবে আগে ওকে তালাক আছে ওকে বাড়ি পাঠায় দেওয়ার বৈধতা শাসকের হাতে আর বিচার হবে কেন বিবাহিত মহিলা জানা করলো কেন বিবাহিত পুরুষ জানা করলো কেন বিচার হবে ওকে পাথর কে মেরে ফেলতে হবে কে মারবে শাসক মারবে পুলিশ এই দেশের যে পুলিশ আছে না অথবা কোনো বাহিনী তৈরি হবে সরকার তৈরি করবে কে তৈরি করবে ফিরোজিউর আমাদের দেশ সরকার তো আমি তোমাদের দেশ নিয়ে কথাই বলতেছি আমি কথা বলছি ইসলাম নিয়ে আমি কি এখন বাংলাদেশকে হিসেব করে ধরে কথা বললে হবে ইন্ডিয়া পাকিস্তান সৌদি আরব ইরান নেপাল ভুটান নিয়ে কথা বললে হবে আমি কথা বলতে হবে ইসলামের বিধান নিয়ে এবার কি তোমার আছে আর কি তোমার নাই যা তোমার আছে তা তুমি পাবা আর যা তোমার নাই জব তুমি আল্লাহকে দেবে আমি এখানে কি করবো আমার কি করার আছে কী ক্ষমতা আছে আমার পড়া এই তোমরা কি কথা বুঝবো আমার এখন এই ছেলেটা দেখলো তার স্ত্রী অন্য কারো বিছানায় শুয়ে আছে বলুন তো এবারও রাখবে আপনি বললে আপনি বললে একটা পুরুষ অথচ ওর বউকে যদি ওই পুরুষের সাথে না দেখত ও জানতেই পারতো না এই কথা জানতে পারতো ক্ষমতা আছে ধরেন ওর বউ একটা পুরুষের সাথে শুইলো ও তিন দিন পরে বাড়ি আসলো ও ওর বউর সাথে শুইল ওর কি বুজার ক্ষমতা আছে ওর বউ আরেকজনের সাথে ছিল আর জোরে জবাব দেন ভাই যেই পুরুষ তার বউ যদি আরেকজনের সাথে শোয় এরপরে সে যদি ওই স্ত্রীর কাছে যায় যে পুরুষের ক্ষমতা নাই বোঝার যে অন্য কারোর সাথে ছিল ওই পুরুষ যদি দেখে আরেকজনের সাথে ও ঘিন্নায় ও ঘিন্নায় লজ্জায় রাগে ক্ষোভে দুঃখে ওকে পুরো পৃথিবীর বিনিময় দিল যে বউ আমি রাখবো না ভাই যার ভিতরে ন্যূনতম লজ্জাবোধ আছে বোঝেন আত্মমর্যাদা কি মর্যাদা সে রাখবে বলবো যে ভাই এত কিছু জানি না আমি জুলুমের শিকার হয়ে গেছি ওর মোহর কত বিশ লাখ এ ভাই একটা কিডনি খুল লইয়া যায় এটা সরা দেখলে আমার মেজাজ গরম হয় বললে এরকম বলবে যার ভিতরে ন্যূনতম আত্মমর্যাদা আছে সে বলবো যে বিশ লাখ তো নাই কিডনি একটা নিয়ে যা দুই কিডনি লাগে না কিডনি বাসা যায় ওরে নিয়ে বাসা যাবে না ভাই কিডনি ছাড়া বাসা যাবে গ্যারান্টি আছে ওর সাথে বাঁচবে আমাকে ধোকা দিছে ও আমার বংশ মর্যাদা নষ্ট করছে ও আমার ও আমার বংশ নষ্ট করে দিছে এখন যে বাচ্চাটা আছে এটা কি আমার না আমার নামে সেই সন্দেহ আছে ও আমার আগামী প্রজন্ম ধ্বংস করে দিছে আমার আগামী প্রজন্মের যে বাতি আমার সে বাতি আমার কিনা আমি জানি না আমি এতটা দুঃখে আছি এবং যে নিষ্পাপ সন্তানটা আছে ওর ঘর থেকে হয়েছে ওকে বিদায় করে দেওয়ার পর ওই বাচ্চাটাকে দেখলে আমার ওর কথা মনে পড়বার আমি সন্দেহে থাকবো এটাকে আমার বাচ্চাটা অন্য কারণ ওকে সরাও কিডনি নিয়ে যাও ওকে সরাও এক কিডনি দিয়ে আমার আগামী প্রজন্ম ধ্বংস করেছে ও আমার বংশের বাতি শেষ ওকে সেই জায়গায় হবে অথচ তিনি জানে তিনি তোমাকে সৃষ্টি করেছে কোথায় থেকে এক বিন্দু তুচ্ছ পানি থেকে যেটা তোমার বাপের পাজরের হাড়ে ছিল এই পিছনের হাড়ে ছিল যে পানিটা ধাক্কা দিয়ে যে পানিটা বের হয় যে পানিটা যে কারো হাতে লাগলে গোসল করতে হয় এভাবে ঘিন ঘিন করে টিসু দিয়ে মুছে ফেলবে এমন তুচ্ছ পানি হতে তোমাকে সৃষ্টি করছে তুমি তো মনে করে তুমি জুয়ান তোমার বাপ জুয়ান ছিল না তুমি মনে করে তুমি জুয়ান থেকেই যাবা ছোট ভাই আমার তুমি আর বৃদ্ধ হব না খবরদার আনাবি বকর রাদিয়াল্লাহু আনহু কল আবু বকর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত তিনি বলেন قال النبي صلى الله عليه وسلم আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আলা উনাবিয়ুকুম বিআকবারিল কাবাইর ও আমার উম্মতরা তোমাদেরকে কি আমি বলে দেব পৃথিবীর সবচেয়ে বড় অপরাধ কি ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ সাহাবারা সবাই বললেন হ্যাঁ আল্লাহর রাসূল আপনি বলে দেন না এই পৃথিবীতে যত অপরাধ আছে সবচেয়ে বড় কোনগুলা উনি বললেন সালাহান তিনবার আল্লাহর নবী বলল আমি কি তোমাদের বলে দেব পৃথিবীর বড় অপরাধ কোনটা আবার বললো আমি কি তোমাদের বলে দেব না পৃথিবীর বড় অপরাধ কোনটা আবার বললো আমি কি তোমাদের বলে দিব না পৃথিবীর সবচেয়ে বড় অপরাধ কোনটা তিনবার বললেন সাহাবারা বললো হ্যাঁ আল্লাহ নবী সাল্লাম বলে দেন বলেন পৃথিবীর সবচাইতে বড় অপরাধ আল্লাহর সাথে শিরিক করা দ্বিতীয় বড় অপরাধ বাবা মায়ের অবাধ্য হওয়া ওই যে মহিলাটা ওই যে মহিলাটা চিকন হেংলা পাতলা পঞ্চাশ পঞ্চান্ন বছরের বৃদ্ধা ওই যে পুরুষটা এখন কোনো কাজ নাই একটা পাঞ্জাবি লুঙ্গি পরে এরকম ওয়াজ মাহফিলে যায় কোনার দোকানে গিয়ে দুই কাপ চা খায় আবার ঘরে চলে আসে ওকে কোথাও ডাকা হয় না ওকে কেউ পাঁচ পয়সার দাম দেয় না এই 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 তুচ্ছ এই হ্যাংলা পাতলা বুড়ার বুড়ি আল্লাহ নবী বলছে এই বুড়া বুড়ির যদি তোমার মা বাপ হয় ধাক্কা দিলে পড়ে যাবে যে লোকটা যে লোকটার এখন চাকরিও নাই ব্যবসাও নাই তুমি যদি ওকে উপার্জন করে না চিকিৎসা করাও না খাওয়াও ও বেচারা অসুস্থতায় ভুগবে ক্ষুধায় ভুগবে এমন দুর্বল একটা মানুষ আল্লাহ নবী বললো যে পৃথিবীর বড় অপরাধ বাবা কল্লু আলী দেই এ পৃথিবীতে সবচেয়ে বড় অপরাধ শিরকি তারপরের অপরাধ হচ্ছে বাপ মায়ের অবাধ্য হওয়া তুমি তো বলো হুন্ডা না কিনে দিলে ঘর কোপায় ফেলবা ভাই আমার তুমি বলো তোমার বাপকে হুন্ডা না কিনে দিলে ঘর কোপাবা তুমি বলো তোমার বাপকে জন্ম দিশেষ কর্মদেশ না কা বই পড়ে শেখবে না পাগল ছেলে ওর ক্ষমতা কত জানো এই যে বুড়া লোকটা যারে তুমি বলো যে আপনি কিচ্ছু বুঝুন না শুধু শুধু কথা বাড়াই এই জায়গায় ওর ক্ষমতা জানো এই যে তুমি যে জান্নাত মানে যেখানে না গেলে আগুনে জ্বলবা হ্যাঁ এই জান্নাতের যে দরজা দিয়ে ঢুকবা না এই বুড়া লোকটা এটার চৌখাট চৌখাট এটা কি চৌখাট এটা নাই মানে দরজাই নাই এটা নাই মানে কি দরজাই নাই বোঝো ওর ক্ষমতা ওর ক্ষমতা বোঝো নেতার সাথে লাগবা একবারে পিঠায় সোজা করে দিবে ভয় তুমি সুন্দর ব্যবহার করো কোনো প্রশাসনের সাথে লাগবা মামলা মোকদ্দমায় ফেসা যাবা ব্যবসায়ী সাথে লাগবা ও টাকা টুকা খরচ করে এমন বানান দিবে এমন ট্র্যাপে ফেলবে জীবনে মুখ দেখাইতে পারবো না তোমার ঘরে মহিলা ঢুকাই দিবে আর এই যে বুড়া লোক একই করতে পারবে জানো জান্নাত থেকে তোমারে এমন লাগছে বার বের করে দিতে পারবে তুমি জানোই না এর ক্ষমতা কত এই বুড়া লোকটা তোমার অনন্ত জীবনের সুখ কেড়ে নিতে পারে এত ক্ষমতা মামলায় জেলে গেলে ষাট বছর পোষবা অমুক ব্যবসায় সাথে লাগিয়ে গেলে পঞ্চাশ বছর ভুগ সে মারা যাবে বা তুমি মারা যাবা ম্যাটার সলভ ক্লোজ বুঝে আসছে না আসে নাই আর এই বুড়া লোকটার সাথে যদি লাগো না এই বুড়ির সাথে যদি লাগো না অনন্ত জীবন যেখানে আর মৃত্যু হবে না ফিনিশ ধাউ ধাও আউ নাজ্জা আতাল্লিশ সাওয়া যে আগুন মানুষের চামড়া খুসে দেবে এমন আগুনে ঢুকে ও ফেলে দেবে কে ফেলবে এ বুঢ়া লোক যারা তুমি পাঁচানার দাম দাও না আব্বা আম্দে বড় ভাই রে এটা কোয়েশচেন ওটা কোশ্চেন আমার দেন নাই আব্বা আম্রা সবসময় ছোট মলার থেকে টানেন আব্বা আমি কি করছন মুখ দেখেন তার পোলারে কি দিশে আপনি কি দিশে কার সামনে কথা বলো তুমি চিনোই নাই তুমি কি করো নাই চিনোই নাই हां ও হিন্দু হলো তুমি বিশ্বাস করো তোমার বাপ যদি হিন্দু হয় তোমার বাপ যদি বৌদ্ধ খ্রিস্টান ইহুদি নাসারাও হয় তুমি না তোমার আব্বা যদি বলে যে আল্লাহর সাথে শিরিক করে বলতে হয় আব্বা একা আল্লাহ ছাড়া আব্বা আমার চোর ইব্রাহিম আলাই সালাম একজন নবী খালিল উল্লাহ রসুল হান উনি মিথ্যা কথা বলছে চিন্তা করেন তারপর বাপের সাথে বিয়াদ করতে পারে নাই বাপে বলছে যে ইব্রাহিম আসো আমরা পূজা করি ইব্রাহিম আলাহ সালাম হঠাৎ করে বলেছে আব্বা আমার খুব খারাপ লাগতেছে কি লাগতেছে আব্বা আমি অসুস্থ ফিল করতেছি আমার যাইতে ভালো লাগতেছে না বাপ বলো যে ঠিক আছে যেহেতু অসুস্থতা ফিল করতেছে সে বাদ দেওয়া